ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের দৈনিক রাশিফল আলোচনায়। আজকে আমি আলোচনা করব 2024 সালে 25শে জুলাই বৃহস্পতিবার দিনটি কেমন থাকছে মেষ থেকে মীন রাশির জাতক জাতিকাদের, সেই বিষয় নিয়ে আলোচনা। আজকের দিনে আপনারা কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন, কোন কোন বিষয়ে আপনারা ইনভেস্ট করবেন তার ডিটেলস আলোচনা থাকছে। আজকের দিনে রাশি থাকছে কুম্ভ রাশি, 10টা 46 AM এর পর থেকে থাকছে মীন রাশি। আজকের দিনে 10টা 46 AM এর আগে যারা জন্মগ্রহণ করবে তাদের জন্মরাশি হবে কুম্ভ এবং যারা পরে জন্মগ্রহণ করবে 10টা 46 AM এর পর তাদের জন্মরাশি হবে মীন, মানে এরপর থেকে থাকছে মীন রাশি। তিথি থাকছে পঞ্চমী, পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ, নক্ষত্র থাকছে পূর্ব ভাদ্রপদ। 4টে 17 PM এর পর থেকে থাকছে উত্তর ভাদ্রপদ। 4টে 17 PM এর আগে যারা জন্মগ্রহণ করবে বিংশোত্তরী বৃহস্পতির মহাদশায় জন্ম এবং যারা পরে জন্মগ্রহণ করবে বিংশোত্তরী শনির মহাদশায় জন্ম। যোগ থাকছে শোভন যোগ, 7টা 48 AM এর পর থেকে থাকছে অতিগণ্ড যোগ। আজকের দিনে যেসব নক্ষত্রে জাতক জাতিকারা একটু বিশেষভাবে ভালো থাকতে চলেছেন সেই সব নক্ষত্রগুলির মধ্যে থাকছে পুনর্বসু, পুষ্য, অশ্লেষা, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। আজকের দিনে প্রত্যেকটা রাশি জাতক জাতিকাদের জন্য শুভ সময় মাহেন্দ্র যোগ শুরু হচ্ছে সূর্য উদয় থেকে 6টা 54 AM, 10টা 24 AM থেকে 1টা 2 PM এবং বারবেলা শুরু হচ্ছে 2টো 58 PM থেকে 6টা 16 PM। এই সময়টা আপনারা একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন প্রত্যেকটা রাশির জাতক জাতিকারা। আজকের দিনটি বৃহস্পতিবার, দিনটি আপনারা শুরু করতে পারেন মা লক্ষ্মীর উপাসনা দিয়ে কিংবা আপনাদের ইষ্টদেবের নাম নিয়ে দিনটি শুরু করতে পারেন। আজকের দিনে করণীয় কাজগুলি, যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি নেগেটিভ অবস্থায় থাকে কিংবা 6, 8, 12-তে যদি বৃহস্পতি অবস্থান করে থাকে কিংবা বৃহস্পতি রাহুযুক্ত কিংবা কেতুযুক্ত কিংবা কোনো না কোনোভাবে বৃহস্পতি রাহু দ্বারা দিষ্ট কিংবা নিচস্থ কিংবা বক্রী, এই অবস্থায় থাকলে পরে জন্মকুণ্ডলিতে বৃহস্পতি নেগেটিভ অবস্থায় রয়েছে, তাহলে আমরা কি করব? বৃহস্পতিবার করে আমরা বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করব, ওম গ্রাং গ্রিং গ্রং সা গুরবে নমঃ, এবং বৃহস্পতির প্রণাম মন্ত্র পাঠ করব এবং বৃহস্পতিবার করে আমরা ছোলার ডাল খাওয়ার চেষ্টা করব এবং চেষ্টা করব বন্ধুরা আমরা গুরুজনদের প্রতি শ্রদ্ধা ভক্তি রাখা এবং ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখা। মূল হিসাবে আমরা বামনহাটের মূল ধারণ করতে পারি, ধাতু হিসাবে আমরা সোনা, তামা, রূপা ইউজ করতে পারি। আজকের দিনে যে করণীয় কাজগুলি যেইগুলো বললাম আপনারা একটু ট্রাই করবেন। তার মধ্যে আপনারা আর একটা কাজও করতে পারেন, বৃহস্পতিবার করে কলা গাছের গোড়ায় কিন্তু হলুদ ছড়াতে পারেন, এতেও কিন্তু আপনাদের অনেকটা পজিটিভিটি বৃদ্ধি পাবে। আজকের দিনে যে ব্যবসাগুলি ভালো থাকছে সেই ব্যবসাগুলির মধ্যে রয়েছে লৌহ ওরিয়েন্টেড ব্যবসা, গাছের ব্যবসা, পশু পাখি খাদ্যদ্রব্যের ব্যবসা, হোটেল রেস্টুরেন্ট, জনগণকে নিয়ে যে কাজগুলি হয়, মেয়েদের অর্নামেন্ট, জুয়েলারি, প্রসাধনী দ্রব্য, সুগন্ধি দ্রব্য, সিনেমা আর্টিস্ট, ইলেকট্রনিক্স দ্রব্য, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত, এই কাজগুলি কিন্তু স্টক মালের ব্যবসা কিন্তু ভালো চলবে। ডেলি বেসিসে যে কাজগুলি হয় সেগুলো ভালো চলবে। পুজো পাঠ, যাজন যোজন, পৌরোহিত্য, অধ্যাপনা, টিচিং লাইন, শিক্ষা ওরিয়েন্টেড ব্যবসা, খাতা, পেন, পেন্সিল এই ধরনের বইয়ের দোকান যাদের আছে এই কাজগুলি ভালো চলবে। এবং বন্ধুরা, আজকের দিনে আরও যে কাজগুলি ভালো থাকবে সেগুলোর মধ্যে রয়েছে যারা লেখালেখি করে, আইন সংক্রান্ত ব্যবসা কিন্তু ভালো চলবে। মূল আলোচনার পূর্বে বন্ধুদের সঙ্গে একটা কথা আমি শেয়ার করছি। আমার শারীরিক অসুস্থতার কারণে আমি একটু ভিডিও দিতে পারিনি, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, মার্জনা চোখে আমাকে দেখবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মেষ রাশি, মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে কিছুটা অসুস্থতা ফিল করার একটা জায়গা রয়েছে। দূরযাত্রা, ভ্রমণ, বাড়ি থেকে দূরবর্তী স্থানে অবস্থান করা, কিছুটা সমস্যা কিন্তু আসতে পারে। এই সময় মাথা গরম করা চলবে না, শরীরের প্রতি যত্ন নিতে হবে। আর্থিকভাবে আজকের দিনে মোটামুটি স্টেবল থাকবে, বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হতে পারে। খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি বেশ ভালো চলবে। যোগাযোগ মাধ্যম আজকের দিনে বেশ ভালো। যারা হস্তশিল্পের সঙ্গে যুক্ত, আর্টের সঙ্গে যারা যুক্ত, লেখালেখির সঙ্গে যারা যুক্ত, তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতির জায়গা, মায়ের স্বাস্থ্যের উন্নতি সেটা রয়েছে। প্রেম রিলেশনের জায়গাটা আজকের দিনে মোটামুটি ভালোই থাকবে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি থাকবে। প্রেম সম্পর্ক থেকে প্রাপ্তি যোগ রয়েছে। তবে আজকের দিনে ছেলে মানসিকতা করা যাবে না। আপনারা যখন প্রেমিক প্রেমিকারা কথা বলতে যাবেন, এই জায়গাটা অ্যাভয়েড করে চলতে হবে। লোনের জন্য অ্যাপ্লাই করলে আজকের দিনে অনেকটাই প্রাপ্তির সম্ভাবনা, তবে গুপ্ত শত্রুর পরিমাণ কিন্তু বাড়বে। কার্যস্থানে যারা অলরেডি কর্ম করছেন সেখানে কিন্তু শত্রুতা বৃদ্ধি হবে। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ ভালো চলবে। পার্টনারশিপের ব্যবসায় আজকের দিনে লাভবান হচ্ছেন। আজকের দিনে পার্টনারের সঙ্গে সম্পর্কের উন্নতি সেটাও কিন্তু থাকছে। আপনার বেটার হাফের সহযোগিতাতে কর্মক্ষেত্রে অনেকটাই ডেভেলপ করতে পারবেন। ভাগ্যেরও একটা পরিবর্তনের জায়গা কিন্তু রয়েছে, ভাগ্যের সাহায্য পাবেন। কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। দূরযাত্রা, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হতে পারে। ভরণী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে পারিবারিক ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা ভালো চলবে। যাদের কৃত্তিকা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে যেটা দেখা যাচ্ছে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা ব্যয়ের সম্ভাবনা রয়েছে। আজকের দিনের শুভ সংখ্যা 4, শুভ রং হালকা, যে কোনো কালার পরতে পারো। আজকের দিনের শুভ সময় থাকছে 6:30 PM থেকে 7:30 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে বৃষরাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলছে, বাক্যের দ্বারা যে কাজগুলি হয় সেগুলো বেটার চলবে। আজকের দিনে যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। আইন সংক্রান্ত ব্যবসাগুলি আজকের দিনে বেশ ভালো চলবে। পরিবারের মধ্যে শান্তি কিন্তু আজকের দিনে রয়েছে। পারিবারিক ব্যবসাগুলি আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে বন্ধুরা। আজকের দিনে দূরযাত্রা, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। সন্তানের সহযোগিতা পাবেন। সন্তানের কাজের জায়গাতে তাদের কিন্তু আজকের দিনে ডেভেলপ করার জায়গা কিন্তু রয়েছে। আজকের দিনে কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, কর্মস্থান যারা শুভ পরিবর্তন চাইছেন সেই পরিবর্তনের জায়গাটা কিন্তু আজকের দিনে রয়েছে। আজকের দিনে দূরযাত্রা, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। ব্যক্তিত্বের বিকাশ, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধিরও জায়গা রয়েছে। আজকের দিনে আরো একটা বিষয় যেটা দেখা যাচ্ছে, যারা বিদেশে কাজ করেন সেখান থেকে কিন্তু অনেকটা ডেভেলপ করার জায়গা কিন্তু রয়েছে, কাজ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যারা বাইরে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটাও দেখা যাবে যে কাজ পাচ্ছিলেন না, তাদের কাজ প্রাপ্তির সম্ভাবনা, কাজের স্থানে কিন্তু স্টেবলের জায়গা কিন্তু রয়েছে। আজকের দিনটিতে বৃষরাশির জাতক জাতিকারা যারা জমি জায়গা, গাড়ি বাড়িতে ইনভেস্ট করতে চাইছেন বেশ ভালোই থাকবে কিন্তু বন্ধুরা। বাদ্যশিল্পীর সঙ্গে যারা যুক্ত, আর্টের সঙ্গে যারা যুক্ত, লেখালেখির সঙ্গে যুক্ত যারা, তারা বেশ এগোতে পারছেন। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। রোহিণী নক্ষত্রে যাদের জন্ম, অর্থ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, মায়ের থেকে ভাই বোনদের থেকেও প্রাপ্তির যোগ রয়েছে। মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে পার্টনারশিপের ব্যবসা ভালো চলছে, দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, বেটার হাফের সহযোগিতাতে ব্যবসার ক্ষেত্রে অনেকটাই ডেভেলপ করতে পারবেন। শুভ সংখ্যা 3, শুভ রং হলুদ, শুভ সময় 1:30 PM থেকে 2:30 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মিথুন রাশি, মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে কিছুটা অসুস্থতা, দাঁতে ব্যথা হওয়া, কোমর হাঁটু চোট আঘাত লাগার একটা প্রবাবিলিটি রয়েছে। তবে যতই সমস্যা হোক না কেন গুরু বল দ্বারা কিন্তু সেখান থেকে উঠে আসতে পারবেন বৃহস্পতির শুভ প্রভাব থাকার জন্য। আজকের দিনে আপনাদের বাক্যের দ্বারা কাজের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি খুব ভালো চলছে। আজকের দিনে পরিবারের সহযোগিতায় যেমন আপনি ব্যবসা ক্ষেত্রে ডেভেলপ করবেন, তেমন পরিবারের দায়িত্ব কিন্তু আজকের দিনে অনেকটাই নিতে হচ্ছে। আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। জমি জায়গার ক্ষেত্রেও যথেষ্ট ভালো রয়েছে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটির জায়গা রয়েছে। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে যেতে পারে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। শত্রুর থেকে বিজয় প্রাপ্তি পাওয়ার সম্ভাবনা। দাম্পত্য জীবন আজকের দিনে খুব ভালো বলা যায় না। দিনের শেষে কিন্তু অনেকটাই সমস্যা থেকে রিলিফ পাবেন। তবে পার্টনারশিপের ব্যবসায় কিন্তু আজকের দিনে প্রথম ভাগে যদি আপনি ইনভেস্ট করেন সেই ক্ষেত্রে একটু গুরুজনদের সঙ্গে একটু তাও পরামর্শ করে নেবেন। আজকের দিনে গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত কর্মের সঙ্গে যারা যুক্ত বেশ ভালো করতে পারছেন, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধির জায়গা রয়েছে। মিথুনের মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম, আজকের দিনে কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা কিন্তু ডেভেলপ করছেন, আজকের দিনে সাকসেস পাচ্ছেন। আদ্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে শত্রু থেকে বিজয় প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে জনকল্যাণমূলক কাজ, জনসেবামূলক কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। শুভ সংখ্যা 1, শুভ রং লাল, শুভ সময় 11টা 1 AM থেকে 11টা 55 AM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কর্কট রাশি, কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা এই জায়গাটা কিন্তু অনেকটাই সমস্যা থাকছে। কর্কটের জাতক জাতিকাদের শারীরিকভাবে অসুস্থতা, বাড়ি থেকে দূরবর্তী স্থানে অবস্থান করা, পায়ে চোটাঘাত লাগার একটা প্রবাবিলিটি রয়েছে কিন্তু। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, পার্টনারশিপের ব্যবসায় আজকের দিনে ইনভেস্ট করলে লাভবান হবেন। কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে, অর্থ সঞ্চয় আর্থিকভাবে ডেভেলপ করছেন। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে কিছুটা বাধার সম্মুখীন হবেন। শত্রুর সংখ্যা বাড়লেও সেখান থেকে কিন্তু আপনি জয়ী হবেন দিনের শেষে। আজকের দিনে কর্কটের জাতক জাতিকাদের ভাগ্যের সাপোর্ট, কর্মক্ষেত্রে সাফল্য, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে দূরযাত্রা ভ্রমণের জায়গা রয়েছে। আজকের দিনে কোথাও ঘুরতে যেতে পারেন। যাদের পুষ্যা নক্ষত্রের জন্ম, দাম্পত্য জীবন ভালো থাকছে, তবে পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে কিছুটা ব্যয় রয়েছে। অশ্লেষা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে পায়ে চোটাঘাত লাগার একটা প্রবাবিলিটি রয়েছে, স্কিনের কিছু প্রবলেম হতে পারে। শুভ সংখ্যা রয়েছে আপনাদের 5, শুভ রং সবুজ, শুভ সময় 6টা 5 AM থেকে 7টা 5 AM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় সিংহ, সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা অনেকটাই কিন্তু রয়েছে। আজকের দিনে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলিতে অর্থ সঞ্চয় করতে পারবেন। আজকের দিনে বাক্যের মধ্যে রাখতে হবে লিমিটেশন, খাদ্য সংক্রান্ত বিষয়েও কিন্তু একটু বুঝে চলতে হবে। আজকের দিনে যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা একটু অ্যাভয়েড করে চলতে হবে। প্রেমের মধ্যে গাড়ি বাড়ি, প্রেমের মধ্যে যে জায়গাটা, সেই জায়গাটাতে আজকের দিন অনেকটাই পজিটিভ জায়গা কিন্তু পাচ্ছেন সিংহের জাতক জাতিকারা। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। আজকের দিনে রক্তপাত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। চলাফেরার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যানবাহন চালানোর ক্ষেত্রে, চলার ক্ষেত্রেও কিন্তু সাবধানতা অবলম্বন আপনাদের করতে হচ্ছে। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। সিংহের মঘা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু পায়ে চোট আঘাত লাগা, হাড়ে চোট লাগা, দাঁতের সমস্যায় ভুগতে হতে পারে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম, লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন পাবেন এবং কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে কর্মের সাফল্য অর্জন করতে পারবেন। যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে পরিবারের দায়িত্ব কর্তব্যের জায়গা বেশি রাখতে হবে এবং বাক্যের মধ্যে লিমিটেশন রাখতে হবে। আজকের দিনের শুভ সংখ্যা 3, শুভ রং হলুদ, শুভ সময় 1:30 PM থেকে 2:30 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় কন্যা, কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে বাড়ি থেকে দূরবর্তী স্থানে অবস্থান করার একটা জায়গা যেমন রয়েছে, তেমন আজকের দিনে ভাগ্যের সাপোর্ট, কর্মক্ষেত্রে সাফল্য অনেকটাই রয়েছে। বড় কোনো ইনভেস্ট আজকের দিনে করতে পারেন, অর্থ সঞ্চয় আর্থিকভাবে ডেভেলপ করছেন। আজকের দিনে যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন, ভাগ্যের সাপোর্ট পাবেন। কর্মস্থান দুর্দান্ত ভালো রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি বিশেষ মাত্রায় ভালো চলবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে দূরযাত্রা ভ্রমণের জায়গা রয়েছে। হস্তা নক্ষত্রে যাদের জন্ম কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। যাদের চিত্রা নক্ষত্রের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে দাম্পত্য জীবন বেশ ভালো থাকার সম্ভাবনা রয়েছে। আজকের দিনের শুভ সংখ্যা 2, শুভ রং সাদা, শুভ সময় 7:05 AM থেকে 8:05 AM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটাও কিন্তু অত্যন্ত ভালো রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করছেন। পারিবারিক ব্যবসাগুলি আজকের দিনে বেশ ভালো চলবে। আজকের দিনে যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসা আজকের দিনে ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান আজকের দিনে অত্যন্ত শুভ রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি বিশেষ ভালো মাত্রায় চলবে। কিন্তু আজকের দিনে সন্তান যদি বাইরে পড়াশোনা করতে চায় তবে অবশ্যই যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পেটের সমস্যায় যারা ভুগছিলেন সেখান থেকে রিলিফ পাবেন। সন্তানের সঙ্গে আপনার সম্পর্কের জায়গা যথেষ্ট ভালো থাকছে। চিত্রা নক্ষত্রে যাদের জন্ম, পারিবারিক ব্যবসা আজকের দিনে ভালো চললো। বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হতে পারে। সাথী নক্ষত্রে যাদের জন্ম, দাঁতে প্রবলেম হওয়ার কারণে কিন্তু ব্যয়ের সম্ভাবনা। বিশাখা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন এবং পিতার সহযোগিতা পাবেন। শুভ সংখ্যা 4, শুভ রং হালকা, যে কোনো কালার পরতে পারেন। শুভ সময় 6:30 PM থেকে 7:30 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি অনেকটাই রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করতে পারছেন। যে কোনো সম্পর্ক জায়গা আজকের দিনে অনেকটাই ডেভেলপ করছে। দাম্পত্য জীবন ভালো থাকছে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে প্রবলেম রয়েছে, মায়ের স্বাস্থ্যজনিত সমস্যার জন্য ব্যয় হতে পারে। বন্ধুত্বের সম্পর্কের মধ্যে গুপ্ত শত্রুতা হতে পারে। বিপরীত কিছু পরিস্থিতির সম্মুখীন হবেন কর্মক্ষেত্রে। আজকের দিনে গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত রিলেশনের সঙ্গে যারা যুক্ত বেটার রয়েছে। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে পিতার শারীরিক অসুস্থতার কারণে ব্যয়ের সম্ভাবনা। ভাগ্যের সাপোর্ট আজকের দিনে অনেকটা নাও পেতে পারেন, সমস্যা হতে পারে। কর্মক্ষেত্রে তবে সাফল্যের জায়গা রয়েছে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা। পিতার সঙ্গে সম্পর্কের উন্নতির জায়গা থাকলেও পিতার শারীরিক জায়গাটা কিন্তু বেশ সমস্যায় থাকছে। ভাগ্যের সাপোর্ট পাবেন, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণের কাজগুলি বিশেষ মাত্রায় ভালো চলার সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকের দিনে যেটা বৃশ্চিকের ক্ষেত্রে দেখা যাচ্ছে, শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো থাকবে। যাদের বিশাখা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, বৃশ্চিকের বিশাখা নক্ষত্রে যাদের জন্ম তাদের প্রেমের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো থাকবে এবং সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম, মায়ের স্বাস্থ্যজনিত সমস্যার জন্য ব্যয়ের সম্ভাবনা। জ্যেষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের কিছুটা বিপরীত পরিস্থিতির সম্মুখীন হতে হবে। আজকের দিনে শুভ সংখ্যা থাকছে আপনাদের 2, শুভ রং থাকছে সাদা, শুভ সময় থাকছে 7টা 5 AM থেকে 8টা 5 AM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে ধনুরাশি, ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, কোনো সুখবর আজকের দিনে আসতে পারে। সোশ্যাল মিডিয়া থ্রুতে যারা কাজ করছেন তারা অনেকটাই ডেভেলপ করতে পারবেন। পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা, জনকল্যাণমূলক জনসেবামূলক কাজের সঙ্গে অনেকটাই যুক্ত হতে পারেন। দাদা দিদির সহযোগিতায় আর্থিক জায়গা ডেভেলপ করা, জমি জায়গা গাড়ি বাড়ির সংক্রান্ত ব্যবসা আজকের দিনে ভালো চলছে, তবে বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হতে পারে। আজকের দিনে জমি জায়গা গাড়ি বাড়ি যেমন সমস্যার জায়গা থেকে রিলিফ পাবেন, তেমন ইনভেস্ট করলেও লাভবান হবেন। আজকের দিনে ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। কর্মস্থানে কিন্তু স্টেবিলিটি বজায় থাকবে, তবে কর্মস্থানে কিছুটা গুপ্ত শত্রুতার সম্মুখীন হবেন। মূলা নক্ষত্রে যাদের জন্ম তাদের বারবার একটাই কথা বলবো, গুপ্ত শত্রুতার কারণে কর্মজায়গায় বেশ প্রবলেম ক্রিয়েট হতে পারে, সাবধানতা অবলম্বন করবেন। পূর্বাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম, দাদা দিদির সহযোগিতাতে আর্থিক জায়গাটা ডেভেলপ করা এবং অর্থ সঞ্চয়ের জায়গা রয়েছে। উত্তরাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে কর্মের সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, পিতার সহযোগিতা পাবেন। শুভ সংখ্যা 3, শুভ রং হলুদ, শুভ সময় 1টা 30 PM থেকে 2টো 30 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মকর রাশি, মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য জায়গাটা ভালো থাকছে, আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে, পরিবারের মধ্যে সম্পর্কের উন্নতি, যোগাযোগ মাধ্যম ভালো থাকবে, জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে বেশ ভালো থাকার সম্ভাবনা, আর্থিকভাবে ডেভেলপ করছেন। আজকের দিনে দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। আর্থিক জায়গাটা যেমন ডেভেলপ করছেন তেমন আজকের দিনে যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে, দাম্পত্য জীবন বেশ ভালো থাকার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে বন্ধুরা, মকরের জাতক জাতিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে, কিছুটা সমস্যা হবে দাঁতের কিছু প্রবলেম কিন্তু ফেস করতে হবে। উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থী যারা রয়েছেন তারা কিন্তু ভালো জায়গায় যেতে পারছেন, অ্যাডমিশন নিতে চাইলে নিতে পারেন। পেটের সমস্যায় যারা ভুগছেন সেখান থেকে রিলিফ পাবেন। দূরযাত্রা ভ্রমণের কাজগুলি ভালো চলবে। পায়ের সমস্যায় যারা ভুগছিলেন সেখানে কিন্তু ব্যথা বেদনার জায়গা আর একটু দিনের শেষে বাড়তে পারে। উত্তরাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে যেটা দেখা যাচ্ছে বন্ধুরা, উত্তরাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা। শ্রবণা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসাগুলি অ্যাভয়েড করে চলতে হবে। শুভ সংখ্যা 3, শুভ রং হলুদ, শুভ সময় 1:30 PM থেকে 2:30 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় কুম্ভ, কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করছেন। বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হতে পারে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা আজকের দিনে বেশ ভালো রয়েছে। আজকের দিনে আপনাদের হস্তশিল্পের সঙ্গে যারা যুক্ত, বাদ্যশিল্পী যারা রয়েছেন, আর্টের সঙ্গে যারা যুক্ত, লেখালেখির সঙ্গে যারা যুক্ত, তারা অনেকটাই ডেভেলপ করতে পারছেন। আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ইনভেস্ট করলে লাভবান হবেন। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে। উচ্চশিক্ষার জন্য যারা বাইরে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে আজকে যাবার জায়গাটা কিন্তু রয়েছে। আজকের দিনে দূরযাত্রা ভ্রমণের কাজগুলি ভালো চলবে। কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে আর্থিকভাবে অনেকটা ডেভেলপ করছেন। শতভিষা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে কর্মক্ষেত্রে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, শত্রুতার সংখ্যা বাড়তে পারে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা 9, শুভ রং লাল, শুভ সময় 9:30 AM থেকে 10:30 AM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করছেন। পারিবারিক ব্যবসাগুলি বেশ ভালো চলছে। পরিবারের মধ্যে আজকের দিনে বন্ডিং এর জায়গা থাকবে, পরিবারের দায়িত্ব নিতে হবে। আজকের দিনে পিতার এবং ব্যবসার সঙ্গে যারা যুক্ত, পারিবারিক ব্যবসার সঙ্গে যারা যুক্ত, তারা ডেভেলপ করছেন, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে সাফল্য। আজকের দিনে সন্তানের সঙ্গে আপনার সম্পর্কের জায়গাটা অনেকটা বেটার থাকবে। সন্তানকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং রয়েছে। জনকল্যাণমূলক কাজের সঙ্গে যুক্ত হতে পারেন, দান ধ্যান কর্মের সঙ্গে যুক্ত হতে পারেন। আজকের দিনে দূরযাত্রা ভ্রমণের কাজগুলি ভালো চলবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, যাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে জমি জায়গা, গাড়ি বাড়িতে ইনভেস্ট করলে লাভবান হবেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, পায়ে চোটাঘাত লাগা, হাসপাতাল খরচা বাড়তে পারে। রেবতী নক্ষত্রে যাদের জন্ম, দাম্পত্য জীবন আজকের দিনে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। শুভ সংখ্যা 7, শুভ রং মিল্কি কালার, শুভ সময় 7:30 PM থেকে 8:30 PM পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।